সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি এক জায়গায় গর্ত করতেছি। এই জায়গায় মূলত আমি একটা সাজনার ডাইল লাগাবো। এই জায়গায় একটা সাজনা গাছ ছিল, এটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে এখন আমি আবার নতুন করে গর্ত করতেছি। সাজনার ডালটা আবার পুনরায় এই জায়গায় লাগাবো, সেই জন্য আমি আবার গর্ত করতেছি। তো দেখতে পাচ্ছেন গর্ত কীভাবে করা হচ্ছে। তো সৌদি আরবের সব হচ্ছে বালু, এই বালুর ভিতরেই অনেক ফলন হয়, অনেক কিছু হয়। তো দেখতে পাচ্ছেন গাছটা আমি দিচ্ছি, হচ্ছে না, এটা একটু উঠে একটু গর্ত করতে হবে। গর্ত করে তারপর আবার পুনরায় এটাকে আমি এখানে লাগিয়ে দেব। সুপ্রিয় দর্শকবিন্দু, আমার গর্ত করা শেষ, এখন আমি এটা আবার লাগিয়ে দেব। দেখুন গর্ত করা শেষ হয়ে গেছে। সাজনা গাছের ডালটা আমি গর্তে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পর আমি এখন চতুর্পাশে মাটি দিয়ে এটাকে আবার সুন্দর করে ঢেকে দেব, অর্থাৎ আমার সাজনা গাছ লাগানোর কাজ সম্পূর্ণ করে দেব। দেখেন দর্শকবিন্দু, সাজনা গাছ লাগানো শেষ, কত সুন্দর দেখা যাচ্ছে। সাইডে আরেকটা সুন্দর সাজনা গাছ, দেখেন ছোট ছোট লতির মতো সাজনা ধরেছে। তো প্রায় সময় আমি গাছ থেকে সাজনা নিয়ে খাই।